তিন ভাষায় বিদ্যমান আদি ও আসল ইন্দ্রজাল। আপনারা মন্ত্রের বই খুঁজে থাকেন, আর তা যদি হয় মহত্ব কোকা পণ্ডিতের তিন ভাষার লেখা বাংলা, হিন্দি এবং হলো উর্দু, এই তিনটি ভাষায় আপনারা এই কিতাবটি পাবেন। চলেন ভিতরে সূচির দিকে একটু যাই। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের বিদ্যা এখানে আছে, মন্ত্রবিদ্যা, বিভিন্ন ধরনের বিষয়গুলো এখানে আছে। আপনারা কিভাবে আপনারা মন্ত্র জপ করবেন, কিভাবে আপনারা মন্ত্র দিয়ে কাজ করবেন, এক কথায় মন্ত্রের যত ধরনের কাজ আছে সকল ধরনের কাজ এবং বিস্তারিত সকল কিছু এখানে আছে। তো এই কিতাবের কিছু বৈশিষ্ট্য আছে, যারা নাকি অমাবস্যা এবং পূর্ণিমাতে কাজ করতে চান, একশোতে একশো কাজ, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে এই কিতাব দিয়ে অমাবস্যা এবং পূর্ণিমাতে কাজ করলে। চলেন ভিতরের দিকে যাই, মন্ত্রের ভিতরে আমরা কি পাচ্ছি এখানে দেখেন বিভিন্ন ধরনের, যে আমি তিন ভাষার কথা বলছিলাম, তিনটা ভাষা এখানে দেখা দিলাম, বাংলা, তারপর উর্দু এবং হচ্ছে হিন্দি। বিষ চিকিৎসা কিভাবে করবেন, সর্ববিষয়ে দ্রব্যগুণ যে বিষয়গুলো সেগুলো আপনারা এখানে পাবেন এবং তার নিয়মও পাবেন। তারপর পাবেন হচ্ছে সর্ববিশেষ শ্বেত পূর্ণ বর্ণনা, এটি আপনারা পাবেন। তো এরকম অসংখ্য তদবির পাবেন, যেমন বশীকরণের তিলক কীভাবে, সেই বিষয়গুলো পাবেন, এগুলো আপনারা পাবেন। শত্রুর দৃষ্টি বন্ধকরণ কীভাবে করবেন সেই বিষয়গুলো জানতে পারবেন। এক কথা হচ্ছে যে এটার ভিতরে তিন হাজার পাঁচশো সত্তরটা মন্ত্র আছে। তো যাই হোক, এত মন্ত্র তো আসলে প্রয়োজন নাই, মন্ত্রের মতো মন্ত্র দুই চার দশটা হইলেই হয়। তো এই মন্ত্র দিয়ে আপনারা যদি কাজ করেন, আমি আশা করি অমাবস্যা এবং পূর্ণিমাতে কাজ হবে দ্রুত, ঠিক আছে? টাকা যাবে না বিফলে, নিজের টাকা নিজের ঘরে কিভাবে আসবে সেটা বুঝতেও পারবেন না। তো যাই হোক, এখানে দেখতে পারতেছেন যে সুপারি পান পড়া মোহিনী মন্ত্র দিয়ে কিভাবে করবেন আপনারা, সেই বিষয়গুলো এখানে বলা আছে। এই কিতাবটি যদি আপনার কাছে থাকে, আমার মনে হয় না যে মন্ত্র দ্বারা আপনার অন্য কোনো কিতাবের প্রয়োজন হবে। হ্যাঁ, অনেকে মন্ত্র জপ করতে পছন্দ করেন, কারণ হচ্ছে রোগীর কাছে গিয়ে মন্ত্র পড়লে, মন্ত্র দিয়ে যদি বশীকরণ করা যায়, সেটা হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ এবং সবচেয়ে সঠিক কাজ। তো আশা করি আপনারা এই কিতাবটি নেওয়ার জন্য অনেক আগ্রহ থাকবেন। ইতিমধ্যে অনেক ভাই আমার থেকে নিয়ে আসেন। আশা করি যারা এখনও নেন নাই, মন্ত্রের কিতাব খুঁজে থাকেন, তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে কল করবেন আর এই অরিজিনাল কিতাবটা আমাদের থেকে নিতে নেবেন। ভালো থাকবেন।